নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি মোচার চাপর ঘন্টর একটা রেসিপি নিয়ে। এটা বাঙালিদের রসনা বিলাসের একটি অতি বিখ্যাত পদ, পুরানো দিনের সাবেকি আমলের রান্না মোচার চাপর ঘন্ট। এইভাবে করলে এত সুন্দর খেতে হয়, মোচা যে এইভাবে চাপর ঘন্ট করা যায়, এই পুরানো দিনের রান্নাগুলো আমার কাছে না হলে অন্য কারোর কাছে পাবেন না। কেমন লাগলো চলুন রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। এই দেখুন, mocha কিছুটা কেটে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে মোচাকে আজকে আর ভেজিটেবিল চপার দিয়ে কাটবো না, এই রকম ছোট ছোট করে কাটবো। এতেই কিন্তু চাপড় ঘন্টটা খেতে ভালো লাগে। ভেজিটেবিল চপারে করলে সেই চাপড় ঘন্টটার টেস্ট ভালো আসে না। তো এইভাবে মোচাগুলোকে খুব ভালো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর একটু আলু, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই রান্নাটি পুরো সম্পূর্ণ নিরামিষ। আর আগের দিন রাতে আমি এক মুঠো ডাল, মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সেই মটর ডালটা দেখুন ভিজে গেছে। আর মোচাটাকে আমি একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখলাম যাতে কষা না হয়ে যায়। এবার ডালটা একটা মিক্সির জারেতে একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা একটা বাটিতে ঢেলে নেব। নিয়ে এতে একটু নুন আর একটু হলুদ দেব। দিয়ে একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে এটা যেমন গোলা রুটি করে সেই রকমভাবে এটা একটা ব্যাটারটা দিয়ে পুরো একটা রুটির মতো ভালো করে এপিট ওপিট ভেজে নেব। এটাকেই চাপড় বলে। অনেকে এটা বড়ার মতো করে, কিন্তু বড়ার মতো থেকে চাপড় মতো করলে বেশি টেস্টটা ভালো হয়। তো এটাকে দেখুন ভালো করে বাটিতে ঢেলে নিয়ে একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়েছি। দিয়ে একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে এটাকে এপিট ওপিট ভেজে নেব। আর মোচাটা যে আমি নুন হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম সেই মোচাটাও এই ফাঁকে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। মোচাটা যদি ভাপাতে চান ভাপাতে পারেন, আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিলাম, এতে ভাপানো হয়ে যায় আর মোচাটা সিদ্ধও কিছুটা হয়ে যাবে। তো দেখুন এই যে অল্প সামান্য তেল দিব, দিয়ে এটা একটু ফ্রাইং প্যানে দিয়ে এটা চারদিকটা ভালো করে ছড়িয়ে দিতে হবে যাতে সরু করে পুরো দু পিঠ যাতে ভালো করে ভাজা হয়। দেখুন এইভাবে দিয়ে দিলাম। আর এটা ভাজা হতে হতে এটা একটু তো টাইম লাগবে, তো প্রেশার কুকারে আমি সেই সময় মোচাটা দিয়ে দিই, দিয়ে একটা সিটি দিয়ে এটা নামিয়ে রাখবো। আর আমি একটু আলু, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি এই চাপড় ঘন্ট করার জন্য। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এখানে ভালো করে দু পিঠটা তেল দিয়ে ভেজে নিলাম। আর এটা ভাজা হয়ে গেলে ওই ফ্রাইং প্যানেতেই আমি বেশ কিছুটা তেল দেব, দিয়ে একটু ফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা, গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়েছিলাম একটু জিরে। দেখুন এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলাম। এবার অল্প জাস্ট 1 থেকে 2 চামচ তেল দেব।
দিয়ে ফোড়নটা দেব। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে কেটে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে সিদ্ধ হলে আলুটা, তারপরে দেব টমেটোটা। দেখুন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আলুটা দিয়ে দেব। আলুটাও ভালো করে লাল লাল করে ভাজতে ভাজতে ঢাকা দিয়ে ভাজলে কি হবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর মোচাটা যেহেতু সিদ্ধ করে রেখেছিলাম সেই জন্য এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা ঢাকা দিয়ে ভাজার পর এবার যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো। আর বেসিক মশলার মধ্যে পরিমাণ মতো নুন, একটু সামান্য হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু চিনি, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু আদা। নিরামিষ রান্নায় একটু আদা দিলে খেতে ভালো লাগে। দিয়ে এই মশলাটা তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়েছি। যদি প্রয়োজন পড়ে আপনি এখানে অল্প জল দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু কষানোটা খুব ভালো হয় আর মশলার কাঁচা গন্ধটা কিন্তু তাড়াতাড়ি চলে যায়। দেখুন মশলাগুলো সব এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আলু আর টমেটোর সঙ্গে কিন্তু মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এখানে একটু জল দেব, দিয়ে এটাই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এতে কি হবে, আমার মশলার কাঁচা গন্ধটা কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। এবার সিদ্ধ করে রাখা যে মোচাটা ছিল সেই মোচাটা কিন্তু আমি এই মধ্যে দিয়ে দেব। দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে ভাজা হবে, যত ভালো করে কষানো হবে, দেখবেন আলু আর মোচার পরিমাণটা কিন্তু অনেকটা করে কমে আসছে। এবার এটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন এখানে আমার টাইম লাগছে, মোচাটা খুব ভালো করে ভাজতে ভাজতে দেখেছেন কতটা কমে গেল, আলু আর মোচা কিন্তু দুটোই অনেকটা কমে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে এটা সিদ্ধ হতে দেব। এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নুন ঝালটা একটু চেক করে নেব। নিয়ে যে চাপড়টা ভেজে রেখেছিলাম সেই চাপড়টা দু চারটে টুকরো রেখে দিয়ে বাকি যে টুকরোগুলো আছে সেই টুকরোগুলো এখানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব। এরকম করে চাপড়টা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব। একটু জল থাকতে থাকতে দিতে হবে, কেননা এটা প্রচুর পরিমাণে জল টেনে নেবে। তো কিছু দুটো তিনটে টুকরো রেখে দিলাম সাজানোর জন্য, বাকি সবকটা এখানে দিয়ে দিলাম। দেখুন ঢাকা দিয়ে সিদ্ধ হতে হতে জলটা তাড়াতাড়ি টেনে নিচ্ছে। আমি এখানে একটু এবার নুন ঝালটা চেক করে নেব। যদি নুন প্রয়োজন হয় এখানে নুন ঝালটা একটু দেওয়া যেতে পারে। তারপর এটা একদম মাখো মাখো করে নামাবো। আর একটু দিলাম গরম মশলার গুঁড়ো। আর নামাবার আগে আমাকে একটু ঘি দিয়ে নামাতে হবে। নিরামিষ রান্নায় একটু ঘি হলে দেখবেন সেই রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়।
যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এটা একদম মাখো মাখো হয়ে আসছে। এবার উপর থেকে এক চামচ ঘি দেব, দিয়ে এটা তারপর নামিয়ে নেব। নিরামিষ দিনে, যে কোনো নিরামিষ দিনে এইভাবে এইরকম মোচার চাপর ঘন্ট ট্রাই করে দেখতে পারেন। এত সুন্দর খেতে হয় এইভাবে করলে, অসাধারণ লাগে। সামান্য কিছু উপকরণ দিয়েই করেছি, ঘরোয়া উপকরণ দিয়ে, আর অসাধারণ স্বাদ হয়েছিল। পুরানো দিনের সাবেকি আমলের রান্না, এগুলো প্রায় আমাদের বাঙালিদের হেসেল থেকে চলেই গেছে। এত খাটুনি করে এখনকার দিনে ব্যস্ততার জীবনে এরকমভাবে কেউ আর রান্না করে না। এগুলো মা ঠাকুমাদের হেসেলে রান্না হতো, এখন আর সময়ের অভাবে সেগুলো আর হয় না। তো সেগুলোই আপনাদের সঙ্গে ফিরিয়ে আনছি। যদি সময় পান একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ স্বাদ হয়। পুরানো দিনের সাবেকি রান্না এইরকমভাবে মোচার চাপর ঘন্ট। দেখুন নামিয়ে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে। এবার যে চাপড় একটু রেখে দিয়েছিলাম সেটা উপর থেকে একটু দিয়ে দিলেও, দিয়ে এটা একটু সাজিয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখেছেন? খেতে অসাধারণ স্বাদ হয় এইভাবে করলে। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করুন। আর নতুন বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। পুরানো দিনের রান্নার স্বাদই আলাদা, এখনকার রান্নাঘরে এইসব পুরানো দিনের রান্না আর হয়ই না বলতে গেলে। একবার এইভাবে ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের জন্য টাটা, thank you বন্ধুরা।